নানা ইস্যুতে রাজনৈতিক মতভেদ ছিল পাকিস্তানে, কিন্তু দেশের স্বার্থে সব রাজনৈতিক দল এবার একজোট হয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সর্বদলীয় বৈঠক করেছিল ভারত। সেই বৈঠকে কড়া পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হন ভারতীয় রাজনৈতিকরা। এবার একই পথে হাঁটল পাকিস্তানও। ভারত যখন পাকিস্তানকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, তখন পাকিস্তানের রাজনীতিকরাও ভুলে গেছেন সব বিভেদ। আর তাই পাকিস্তানের গণপরিষদের উচ্চকক্ষ সিনেট ভারতের দাবি প্রত্যাখ্যান করে সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ করেছে। ইসলামাবাদ বলছে, এই ধরনের দাবি ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। দুই দেশের যখন চরম উত্তেজনা বিদ্যমান, তখন পাকিস্তানকে এক ফোঁটাও সিন্ধু নদীর পানি না দেওয়ার হুঙ্কার ছাড়ছেন ভারতীয় নেতারা। এর প্রতিবাদে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে। এ সময় মোদিকে চ্যালেঞ্জ করে বিলাওয়াল জানান, নরেন্দ্র মোদি বলেছেন, ভারত হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকারী, কিন্তু সেই সভ্যতা লারকানার মহেঞ্জোদারোতে অবস্থিত। মূলত পাকিস্তানিরাই এর প্রকৃত রক্ষক এবং তারাই এটিকে রক্ষা করবে। এমন অবস্থায় ভারতকে হুঁশিয়ারও দিয়েছে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক। তিনি জানান, সীমান্ত অতিক্রম করে ভারত যদি পাকিস্তানে কোনো আগ্রাসন চালায়, তাহলে ইসলামাবাদ তার চূড়ান্ত জবাব দেবে। এ সময় ভারতের কূটনৈতিক আচরণকে কূটনীতির আবরণে ছুরি মারা বলেও আখ্যা দেন তিনি। শঙ্কা প্রকাশ করে কাশ্মীরের প্রধানমন্ত্রী জানান, কোনো তৃতীয় পক্ষকে ব্যবহার করে আজাদ কাশ্মীরকে অস্থির করতে পারে ভারত। যদি নয়াদিল্লি এমন কোনো দুঃসাহস দেখায়, তাহলে বসে থাকবে না পাক বাহিনীও। পাকিস্তান যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান তার পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না। এরই মধ্যে ইসলামাবাদও স্পষ্ট করে বলেছে, চুক্তি অনুযায়ী পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়া যে কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল, আর তার জবাব দেওয়া হবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে।